সন্তানের দেওয়া অবহেলা। আমাদের বাসায় এসেছে আমার মা। মা আসাতে আমি আর আমার স্ত্রী শ্রাবণী খুশি হওয়ার চেয়ে বিরক্ত বেশি হয়েছি। মা বাসায় থাকা মানে ঝামেলা, সারা রাত কাশির শব্দে ঘুমাতে পারবো না, বাসার জিনিস এটা ওটা ভেঙে ফেলবে, মাঝে মধ্যে বিছানায় পেশাব করে দিবে, আরও কত কি। যেহেতু আমরা দুই ভাই, সেহেতু মা 6 মাস ভাইয়ার কাছে আর 6 মাস আমার কাছে থাকেন। আমি আর আমার ভাইয়া চেয়েছিলাম মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিই, কিন্তু সমাজের মানুষ কি বলবে এই ভয়ে আর দিতে পারিনি। মা আমার দিকে তাকিয়ে হেসে বলল, বাবা তুই ভালো আছিস আর এত শুকিয়ে গেছিস কিভাবে? চিন্তা করিস না, আমি তোর পছন্দের খাবার রান্না করে খাওয়াবো, দেখবি তুই আগের মতো মোটা হয়ে গেছিস। একটু বিরক্তি হয়ে বললাম, আমি ভালো আছি আর স্বাস্থ্য ইচ্ছে করে কমিয়েছি, তা না হলে শেষ বয়সে তোমার মতো সারা বছর অসুস্থ থাকবো। আমার কথা শুনে মা হাসতে হাসতে নিজের রুমে চলে গেল। এমন সময় শ্রাবণী আমায় ইশারা করলো একটু সাইডে আসার জন্য। আমি সাইডে আসতেই শ্রাবণী আমাকে বলে, নিজ হাতে সাজিয়েছি ঘরটাকে, তাছাড়া বিছানায় নতুন জাজিম রাখা, আত্মীয় স্বজন আসলে ওইখানেই থাকতে দিই, তোমার মা ওই রুমে থাকলে রুমের 12টা বাজিয়ে দিবে। আমি একটু চিন্তিত হয়ে বললাম, তাহলে মা কোথায় থাকবে? শ্রাবণী বলল, স্টোর রুমটা আমি কাল একটু পরিষ্কার করে দিব, বিছানা পেতে দিব, তুমি কালকে তোমার মাকে বলবে সেখানে গিয়ে থাকতে। সকালে ঘুম ভাঙলে শ্রাবণীর চিৎকার চেঁচামেচি শুনে আমি খুব চোখ কচলে বিছানা থেকে উঠে শ্রাবণীর কাছে গিয়ে দেখি শ্রাবণী মায়ের সাথে চিৎকার চেঁচামেচি করছে। আমি তখন শ্রাবণীকে বললাম, কি ব্যাপার, এত সকাল সকাল চিৎকার করছো কেন? শ্রাবণী রেগে গিয়ে আমায় বলল, চিৎকার তো এমনি এমনি করছি না, তোমার মা আমার নতুন জাজিমে তোমার মা প্রস্রাব করে দিয়েছে। আমি নাকে আঙ্গুল চেপে মাকে বললাম, রুমের সাথে বাথরুম, তবুও বিছানায় প্রস্রাব করে দাও কেন? আজ থেকে তুমি এই রুমে আর থেকো না। মা তখন বলল, তাহলে কোথায় থাকবো? আমি মাথা নিচু করে বললাম, স্টোর রুমে বিছানা করে দিয়েছি, সেখানেই থেকো। মা হাসি মুখে তখন বলল, ঠিক আছে। মা যখন খাবার টেবিলে খাবার খেতে আসলো তখন শ্রাবণী মাকে বলল, আপনার এখানে খেতে হবে না, টেবিল নোংরা করে ফেলবেন, পরে আমার পরিষ্কার করতে হবে, আপনার খাবার আপনার ওইখানে দিয়ে আসব। মা কিছু বলল না, শুধু একটু হেসে চুপচাপ চলে গেল। বাজার থেকে কিনে আনা বড় কাতলা মাছটা দেখে মা শ্রাবণীকে বলল, বৌমা, মাছের মাথাটা দিয়ে আমি মুড়িঘণ্ট রান্না করব। পিয়াস আমার হাতের মুড়িঘণ্ট খেতে খুব পছন্দ করে। শ্রাবণী বিরক্ত হয়ে বলল, আপনার নোংরা হাত দিয়ে কিছু রান্না করতে হবে না, প্রস্রাব পায়খানা করে ঠিকমতো পরিষ্কার করেন কি না জানি।
তাছাড়া রান্না করলে দেখা যাবে এটা ওটা ভেঙে ফেলেছেন। মা কিছু বলল না, শুধু আমাদের দিকে মুচকি হাসি দিয়ে চলে গেল। 5 বছর পর দুপুরের দিকে ফোন দিয়ে শ্রাবণী আমায় বলল অফিস থেকে তাড়াতাড়ি বাসায় যেতে। আমি আতঙ্কিত হয়ে বললাম, কাব্য, আমার 8 মাস বয়সী ছেলে ঠিক আছে তো? শ্রাবণী হেসে বলল, হুম, ঠিক আছে, কিন্তু তুমি তাড়াতাড়ি আসো। অফিস থেকে বের হয়ে রিকশায় উঠলাম। ভালো করে খেয়াল করে দেখলাম রিকশাওয়ালা ছেলেটা যুবক বয়সী। আর নর্মালি আমরা যে ভাষায় কথা বলি ছেলেটা সে ভাষায় কথা বলে। ছেলেটাকে বললাম একটু তাড়াতাড়ি যেতে। একটা রেস্টুরেন্টের সামনে ছেলেটা রিক্সা থামিয়ে আমায় বলল, স্যার একটা কথা বললে কিছু মনে করবেন? আমি বললাম, কি কথা? রিক্সাওয়ালা ছেলেটা অসহায়ের মতো আমার দিকে তাকিয়ে বলল, এই সব হোটেলে তো আপনি খাওয়া দাওয়া করেন, আপনি নিশ্চয়ই জানেন কোন খাবারটা ভালো হবে। এই হোটেল থেকে সবচেয়ে দামি খাবারটা আমাকে একটু এনে দিতে পারবেন? আমি টাকা দিচ্ছি। আসলে আমি গরিব মানুষ, এই হোটেলের দারোয়ান আমাকে এই ময়লা শরীরে ঢুকতে দেবে না। আমি অবাক হয়ে বললাম, তুমি যেহেতু গরিব মানুষ তাহলে এত দামি খাবার খাওয়ার দরকার কি? ছেলেটা মুচকি হাসি দিয়ে বলল, স্যার আমি না, আমার মা খাবে। রেস্টুরেন্ট থেকে একটা পিৎজা কিনে এনে রিকশায় বসলাম। রিকশাওয়ালা ছেলেটা রিকশা চালাচ্ছে আর আমি তখন অন্য কিছু ভাবছি। হঠাৎ ছেলেটা বলল, স্যার আপনিও আপনার মাকে অনেক দামি দামি খাবার কিনে খাওয়ান তাই না? আমার ক্ষমতা নেই মাকে এত দামি খাবার খাওয়ানোর, তবুও চেষ্টা করি কিনে খাওয়াবার। 9 দিন ধরে দুপুরের খাবার না খেয়ে টাকাটা জমিয়ে আজকে এই খাবারটা কিনতে পেরেছি। আমি অস্পষ্ট গলায় বললাম, খুব ভালোবাসো মাকে? রিকশাওয়ালা ছেলেটা হাসতে হাসতে বলল, আমরা সন্তানরা মাকে যতটা ভালোবাসি মারা তার চেয়ে হাজার গুণ বেশি আমাদের ভালোবাসেন। আমি যে খাবারটা আমার মার জন্য নিয়ে যাচ্ছি মা কিন্তু সেটা কখনোই একা খাবেন না। আগে আমাকে খাওয়াবেন, তারপর পরিবারের অন্যান্যদের খাওয়ানোর পর অল্প একটু মুখে দিবে। তারপরও মা একটু মুখে দিয়েছেন, এটাই সন্তানের তৃপ্তি। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি হাজার কষ্ট দিলেও মা সেটা হাসি মুখে মেনে নেয়। সন্তানের কোনো কথাতেই মা সহজেই চোখ থেকে জল বের করে না, কারণ মায়ের চোখের থেকে এক ফোঁটা জল বের হলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। বাসায় এসে কলিং বেল বাজাতে শ্রাবণী দরজা খুলল। আমাকে দেখে শ্রাবণী জড়িয়ে ধরে বলল, পিয়াস, কাব্য আজ প্রথম আমাকে মা বলে ডেকেছে। আমার এত ভালো লেগেছে তোমায় বলে বোঝাতে পারবো না। আমি শ্রাবণীর দিকে তাকিয়ে দেখলাম শ্রাবণী কাঁদছে, কিন্তু ওর চোখে মুখে এক পৃথিবী সমান আনন্দ।
বান্ধবীর বিয়েতে যাবে বলে তৈরি হয়ে যখন ওই কাব্যকে কোলে নিল, ঠিক তখনই কাব্য শ্রাবণীর কোলে প্রস্রাব করে দেয়। আমি যখন বললাম, এই কাব্যকে নামাও কোল থেকে, ও তো তোমার শাড়ি নষ্ট করে দিচ্ছে। শ্রাবণী রাগী চোখে আমার দিকে তাকিয়ে ইশারা করলো চুপ থাকার জন্য। তারপর একটু পর বলল, হুট করে এভাবে চিৎকার করলে কেন? তোমার চিৎকার শুনে তো আমার ছেলের ভয়ে প্রস্রাব আটকে যেত। আমার ছেলে প্রস্রাব করে আমার পুরো শরীর নষ্ট করে দিলেও আমার কোনো সমস্যা নেই। শ্রাবণীর কথা শুনে আমি কিছু না বলে চুপচাপ অন্য কিছু ভাবতে লাগলাম। রাত 3টার সময় ঘুম ভেঙে গেল। খেয়াল করে দেখি পাশে শ্রাবণী আর আমার ছেলে নেই। তাড়াতাড়ি উঠে গেলাম। গিয়ে দেখি শ্রাবণী কাব্যকে কোলে নিয়ে ড্রয়িং রুমে হাঁটাহাঁটি করছে। আমাকে দেখে সামনে এসে অস্থির হয়ে বলল, কাব্যর শরীরটা গরম, মনে হয় জ্বর এসেছে। কালকে ওকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব। শ্রাবণীর শাড়ির অর্ধেকটা অংশ ভেজা থাকতো আমার ছেলের প্রস্রাবে। মাঝে মধ্যে দেখা যেত আমার ছেলে পায়খানা করে সারা শরীর নষ্ট করে দিয়েছে। শ্রাবণী বিন্দু পরিমাণ ঘৃণা না করে দুই হাতে সেগুলো পরিষ্কার করত। রাতের পর রাত ছেলেকে কোলে নিয়ে হাঁটাহাঁটি করত। আমার পাশে বসে আছে আমার ছেলে কাব্য, চিৎকার করে কান্না করছে, কিন্তু আমি ওকে কোলে নিয়ে শান্ত করছি না। শ্রাবণী রান্নাঘর থেকে দৌড়ে এসে কাব্যকে কোলে নিয়ে আমায় বলল, তুমি এমন কেন? ছেলেটা কখন থেকে কান্না করছে, তুমি কি একবারও কোলে নিলে না? আমি মুচকি হেসে শ্রাবণীকে বললাম, ছেলেটাকে এত ভালোবেসো না, পরে ছেলের অবহেলা সহ্য করতে পারবে না। শেষ বয়সে অসুস্থ হয়ে বিছানায় প্রস্রাব করে দিলে ছেলে তোমাকে বকাঝকা করবে। নতুন জাজিমের নষ্ট যেন না হয় সেজন্য তোমার স্থান হবে স্টোর রুমে। শেষ বয়সে ছেলেকে আদর করে কিছু রান্না করে খাওয়াতে পারবে না, একসাথে বসে ছেলের সাথে খেতেও পারবে না। এমনকি আমার যদি আরেকটা সন্তান হয়, তোমাকে নিয়ে ভাগাভাগিও হতে হবে। বছরের 6 মাস এক ছেলের অবহেলায় বেঁচে থাকবে, আর 6 মাস অন্য ছেলের অবহেলায় বেঁচে থাকবে। শ্রাবণী আমার কথাগুলো বুঝতে পেরেছিল, তাই ছেলের দিকে তাকিয়ে নীরবে অনবরত চোখের জল ফেলছিল। আমি বাসা থেকে বের হয়ে মার কবরের পাশে গিয়ে বসে মাকে বললাম, মা, তুমি আমাকে ক্ষমা করো না। আজ থেকে শুধু বেঁচে থাকবো আমি তোমাকে দেওয়া কষ্টগুলো নিজে ভোগ করার জন্য। সমাপ্ত।